নন্দিনী তার সৎ মা এবং সৎ বোনের সঙ্গে একটি শহরে থাকত। নন্দিনীর মা যখন মারা যায় তখন নন্দিনীর বয়স ছিল মাত্র 3 বছর। মা মরা নন্দিনীর খেয়াল রাখার জন্য নন্দিনীর বাবা কুমারেশবাবু সুতপা নামের এক মহিলাকে বিয়ে করে নিয়ে আসে। প্রথম কয়েক বছর সুতপা দেবী নন্দিনীর যথেষ্ট খেয়াল রাখে, কিন্তু তারপর যখন সুতপা দেবীর নিজের সন্তান ভূমিষ্ঠ হয় তখন থেকেই নন্দিনীর প্রতি কোনো রকমের যত্ন করা তো দূরের কথা, সে নন্দিনীকে দু চোখে সহ্য করতেও পারে না। এরপরেও নন্দিনী বেশ কয়েক বছর শান্তিতে জীবন কাটিয়েছে, কিন্তু তার বাবার মৃত্যুর পর তার সেই শান্তিটুকুও একেবারে চলে গেছে। এখন নন্দিনীর বয়স হলো 25 বছর।
তোকে কতবার বলেছি না তুই আমার বন্ধু বান্ধবদের সামনে আসবি না? তুই কি নিজেকে খুব বড় হিরোইন মনে করিস? আমার বন্ধুরা তোর মতো কাউকে কখনো সহ্য করতে পারবে না।
তোর বন্ধুরাও তো আমার ভাই বোনের মতোই। ওরা আমাদের বাড়িতে এসেছে, তাই ওদের খাওয়া দাওয়ার ব্যাপারে জিজ্ঞাসা করাটা আমার কর্তব্য, সেই জন্যই তো আমি ওখানে গেছি।
তুই কিসের জন্য গেছিস আমি ভালো করেই জানি। তুই আমার বন্ধুদের দেখাতে গেছিস যে তুই আমার থেকে কতটা বেশি সুন্দরী, তাই তো?
এমন সময় সেখানে সুতপা দেবী চলে আসে। সুতপা দেবীকে দেখে পায়েল চিৎকার করে করে কাঁদতে থাকে।
দেখো না মা, আমি ওর মতো সুন্দরী নই বলে ও আজকে আবার আমার বন্ধুদের সামনে আমাকে অপমান করতে গিয়েছিল জানো? ও আমার বন্ধুদের কাছে আমার নামে কত খারাপ খারাপ কথা বলেছে। ও তো আমার দিদি হয়, দিদিরা কি বোনেদের সঙ্গে এরকম করে বলো?
তোর বাবাটার জন্যই তো আমাকে এই অপয়াটার দায়িত্ব নিতে হলো। জন্মেই তো মাকে খেয়েছে, কয়েক বছর পর বাবাকেও খেলো, এখন আবার আমাকে আর তোকে খাওয়ার জন্য তৈরি হচ্ছে। এরকম করে বলো না মা, আমি সত্যি বলছি, আমি বোনকে অপমান করিনি। আমি তোমাদের কাউকেই কোনো রকমের অপমান করতে চাই না। প্লিজ আমার কথাটা একটু বিশ্বাস করো। তারা কেউ নন্দিনীর কোনো কথা শোনে না। সুতপা দেবী তার বেতের লাঠিটা নিয়ে এসে খুব জোরে জোরে নন্দিনীকে সেটা দিয়ে মারতে থাকে। এই ঘটনা তাদের বাড়িতে নতুন কিছু নয়। সুতপা দেবী এবং পায়েল নন্দিনীর সঙ্গে সবসময় এমন খারাপ ব্যবহারই করে। এমন চলতে চলতে নন্দিনীও নিজের জীবনের সঙ্গে মানিয়ে নিয়েছিল। কিন্তু হঠাৎই একদিন প্রিয়ম নামে একটি ছেলের সঙ্গে নন্দিনীর আলাপ হয়। তাদের বন্ধুত্ব সম্পর্ক বিয়ে পর্যন্ত পৌঁছে যায়। প্রিয়ম বিয়ের কথা বলতে নন্দিনীদের বাড়িতে এলে তাকে দেখে পায়েলের খুবই পছন্দ হয়ে যায়।
ওই শয়তান মেয়েটা এই লোকটাকে বিয়ে করবে, আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবো। লোকটা কত বড় গাড়ি নিয়ে এসেছে দেখেছো? নন্দিনীর মতো মেয়েকে বাড়ির স্ত্রী হিসাবেই মানায়, এত বড় লোকের স্ত্রী হিসাবে মানায় না।
সেটা তো আমিও জানি, কিন্তু এখন তো ওদের বিয়েটা মেনে নেওয়া ছাড়া আমাদের কাছে আর কোনো উপায় নেই। বিয়ের পরে কিছু একটা বন্দোবস্ত করা যেতে পারে।
বিয়ে হয়ে যাওয়ার পর তুমি আর কি করতে পারবে শুনি? যা খুশি তাই বললেই হলো নাকি?
ওর যদি এই ছেলেটার সঙ্গে বিয়ে ভেঙে যায় তাহলে হতেও তো পারে ও আরো অনেক ভালো ছেলেকে নিজের জালে ফাঁসিয়ে নেবে। ওকে তো সুন্দর দেখতে, তাতে এরকম বড়লোক ছেলেকে ফাঁসানো ওর কাছে অসুবিধার কোনো ব্যাপার হবে না। কিন্তু এর সাথে বিয়ে হওয়ার পর যদি বিয়ে ভেঙে যায় তাহলে একজন ডিভোর্সিকে বিয়ে করার জন্য কোনো ছেলে আর কখনো রাজি হবে না। ওর এই কুলো যাবে আর ওই কুলো যাবে, বুঝেছিস?
তোমার মাথায় যে এত বুদ্ধি কোথা থেকে আসে না মা, আমি যে কবে তোমার মতো স্মার্ট হতে পারবো কে জানে।
এইভাবেই তারা মা মেয়ে নিজেদের মধ্যে নানান রকমের আলোচনা এবং হাসি ঠাট্টা করতে থাকে। কিছুদিনের মধ্যে প্রিয়মের সঙ্গে নন্দিনীর বিয়ে হয়। নন্দিনী খুশি খুশি তার শ্বশুর বাড়িতে চলে যায়। আমি কথা দিচ্ছি, যেই সুখটা আমি পাইনি সেই সুখটা আমি তোমার ছেলে মেয়েদের নিশ্চয়ই দেব। আর এখন তো ওরা শুধু তোমার ছেলে মেয়ে নয়, এখন তো ওরা আমারও ছেলে মেয়ে।
তোমার সাথে কথা বলে এইটুকু তো আমি বুঝতে পেরেই গেছি যে তুমি আমাদের ছেলেমেয়ের কোনো অযত্ন করবে না, তাই তো ওদের নতুন মা হিসেবে তোমাকে এই বাড়িতে নিয়ে আসলাম।
কিন্তু তুমি আমার মা আর বোনকে জানালে না কেন যে তুমি বিপত্নী আর তোমার দুটো ছেলে মেয়ে আছে?
ভেবেছিলাম ওদের সত্যি কথা বলে দিলে ওনারা হয়তো তোমার সাথে আমার বিয়ে দেবে না, আমার ছেলে মেয়েদের জন্য এত ভালো একটা মা পাওয়ার স্বপ্ন অসম্পূর্ণ থেকে যাবে।
প্রিয়মের এসব কথা শুনে নন্দিনী ভাবে এবার হয়তো সে সুখে শান্তিতে নিজের ঘর সংসার করতে পারবে। এবার হয়তো তাকে আর প্রত্যেকদিন মার খাওয়ার ভয়ে লুকিয়ে থাকতে হবে না। এখন থেকে তার স্বাধীন জীবন শুরু হবে। এই সমস্ত কথা ভেবে নন্দিনী মনে মনে খুবই খুশি হতে থাকে। নন্দিনী তার সৎ দুই ছেলে মেয়েকে প্রচণ্ড আদর যত্ন করে মানুষ করতে থাকে। এভাবেই তাদের বিবাহিত জীবন খুবই সুখের সঙ্গেই কাটতে থাকে। একদিন প্রিয়ম নিজের অফিসে বসে আছে, এমন সময় একটা অচেনা নম্বর থেকে তার ফোনে কল আসে।
হ্যালো, কে বলছেন? হ্যালো, আমার কথা শুনতে পাচ্ছেন?
হ্যালো, আমার নাম নূপুর। আমি অনেক আগে আপনাদের অফিসে কাজ করতাম। তখন থেকেই আমি আপনাকে খুব ভালোবাসি, কিন্তু কখনো বলে উঠতে পারিনি।
এতদিন যখন পারেননি তখন এখন এইসব বলার কি মানে শুনি? এখন তো আমি অবিবাহিত আর আমি আমার সংসারে যথেষ্ট খুশি। এখন এসব বাজে কথা বলে আমার সময় নষ্ট করার কোনো দরকার নেই।
আমি জানি আপনি বিবাহিত, সেই কারণেই তো এখন বলছি। ওই মেয়েটাকে আপনি কবে থেকে চেনেন আমি জানি না, তবে আমি আপনাকে আগে থেকেই চিনি। আমি কিছুতেই একটা নতুন মেয়ের সঙ্গে আপনাকে ঘর বাঁধতে দেখতে পারছি না।
আজে বাজে কথা না বলে ফোনটা রাখুন। আপনি খুব ভালো করেই জানেন আমি কখনোই আপনার মতো অচেনা কারোর জন্য আমার স্ত্রীকে ছেড়ে আসতে পারবো না, তাই এসব ভাবা বন্ধ করুন।
এই বলে প্রিয়ম ফোনটা কেটে দেয়। কিন্তু এই মেয়েটির ফোন আসা বন্ধ হয় না। প্রিয়ম যতগুলো নাম্বার ব্লক করে, মেয়েটি ততগুলো নতুন নাম্বার থেকে প্রিয়মকে ফোন করতে থাকে। প্রিয়ম বাধ্য হয়ে মেয়েটির সঙ্গে দেখা করার সিদ্ধান্ত নেয়।
আমাকে দেখলে প্রিয়ম বুঝে যাবে যে আমি বয়স্ক। আমি যতই মাস্ক পরে যাই, আমার পাকা চুলগুলো ঢাকবো কি করে? তোকেই যেতে হবে, কয়েকদিন পর তো তুই ওর সঙ্গে ঘর করবি।
আমি তোমার মতো করে কথা বলতে পারবো না। আমি গেলে কিছু না কিছু ঠিক গড়বড় করে দেব। তার চেয়ে বরং মাথায় কাপড় জড়িয়ে মুখে মাস্ক পরে চোখে চশমা পরে তুমিই যাও, কেউ চিনতে পারবে না। দেখো,
এই প্রথম বোধহয় কোনো মা তার মেয়ের সতীন হয়ে তার মেয়ের ঘর ভাঙছে। ভাবতো কত অদ্ভুত ব্যাপারটা।
নিজের মেয়ের জন্য তো এটুকু করতেই পারো, আর যার ঘর ভাঙছো সে তো তোমার নিজের কেউ হয় না, সে তো তোমার সৎ মেয়ে।
এভাবেই দেখতে দেখতে দু একদিন কাটে। একদিন প্রিয়ম সেই মেয়েটির সঙ্গে দেখা করতে আসে, কিন্তু মেয়েটি মাথায় ঘোমটা, মুখে মাস্ক, চোখে চশমা পরে আসায় প্রিয়ম তাকে ঠিকভাবে দেখতেই পায় না। প্রিয়ম তার মুখ দেখার জন্য জোর করলে সুতপা দেবী বড্ড রেগে যায়।
যেদিন আপনি আপনার স্ত্রীকে ডিভোর্স দিয়ে পুরোপুরিভাবে আমার সামনে আসবেন সেদিনই আপনি আমার মুখ দেখতে পাবেন, তার আগে নয়।
তবে আপনার গলাটা আমার বড্ড চেনা চেনা লাগছে, মনে হচ্ছে আপনি আমার খুব চেনা একজন কেউ, কিন্তু কে সেটাই তো বুঝতে পারছি না।
এই রে, গলা চিনে গেলেই যে কেলেঙ্কারি হয়ে যাবে। এই রেস্টুরেন্টে সবার সামনে যদি আমি ধরা পড়ে যাই তাহলে মান সম্মান বলে আর কিছুই থাকবে না। ইয়ে মানে আসলে আমি সেদিন বললাম আমি আপনাদের অফিসে কাজ করতাম, আপনি হয়তো সেই কারণেই আমার গলাটা চিনতে পেরেছেন।
এভাবে প্রিয়ম এবং সুতপা দেবী নিজেদের মধ্যে কিছুক্ষণ গল্প করে। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। হঠাৎই নন্দিনী লক্ষ্য করে তার স্বামী আর আগের মতো তার সঙ্গে কথা বলে না, সারাদিন ফোন নিয়েই সে ব্যস্ত থাকে। আমাদের বিয়ে হয়ে এক বছরও হয়নি আর এখনই তুমি আমাকে এভাবে অবজ্ঞা করছো। বাড়িতে থাকলেও তুমি আমার সঙ্গে ঠিক করে কথা বলো না, আর অফিসের জন্য বেরিয়ে গেলে তো ভুলে একটা ফোনও করো না, অথচ ফোনটা সারাদিন তোমার কাছেই তো থাকে।
ফোনটা কাছে থাকলেই কি তোমার সাথে দিনরাত গল্প করে যেতে হবে নাকি? আমার কি কোনো কাজবাজ নেই? বাড়িতেও তোমার সাথে কথা বলবো, অফিসে গিয়েও তোমার সাথে কথা বলবো।
তুমি তো কখনোই আমার সঙ্গে কথা বলো না, সেই কারণেই তো আমি এতগুলো কথা বললাম। তোমার যদি আমার সঙ্গে কথা বলতে ভালো না লাগে তাহলে বলে দাও, আমি বাড়ি চলে যাব।
হ্যাঁ তাই করো, তুমি এখানে যত কম থাকবে ততই আমার শান্তি।
প্রিয়মের কথা শেষ হতে না হতেই হঠাৎই তার ফোনটা বেজে ওঠে। ফোনটা কানে নিয়ে খুবই হাসি হাসি মুখ করে প্রিয়ম ফোনে কথা বলতে বলতে সেখান থেকে চলে যায়। এভাবে আরো দু একদিন চলার পরে নন্দিনী সিদ্ধান্ত নেয় সে তার বাবার বাড়িতে ফিরে যাবে, আর সে ঠিক তাই করে। তাকে দেখে পায়েল এবং সুতপা দেবী প্রচন্ড পরিমাণে খুশি হয়। তারা বুঝতে পারে তাদের প্ল্যানটা সাকসেসফুল হয়েছে। প্রিয়মের ছোট ছোট 2-3 বছরের ছেলে মেয়েগুলোর জন্য নন্দিনীর খুবই কষ্ট হয়, কিন্তু এত অপমান সহ্য করে সে চাইলেও তার শ্বশুরবাড়িতে ফিরে যেতে পারে না। বাড়িতে থেকে নন্দিনী লক্ষ্য করে তার মা সুতপা দেবী প্রত্যেক দিনই কার সঙ্গে যেন ফোনে খুবই হেসে হেসে গল্প করে। তুমি কার সাথে ফোনে গল্প করো মা? তোমাকে এরকম ভাবে কথা বলতে তো আগে কখনো আমি দেখিনি। তোমার কথা বলার ধরনটাও কিন্তু বেশ অদ্ভুত লাগছে।
তুই আমার ঘরে আমাকে না জিজ্ঞাসা করে ঢুকে এসেছিস কেন? আমি কখন কার সঙ্গে কিভাবে কথা বলবো তার কৈফিয়ত কি আমি তোকে দেব? যা এখান থেকে।
যে লাল রঙের স্কার্ফটা মাথায় জড়িয়ে প্রিয়মের সঙ্গে দেখা করতে গিয়েছিলে, সেই স্কার্ফটা যে আমার মায়ের হাতের বোনা, আর তুমি আমার থেকে সেটা কেড়ে নিয়েছিলে, সেটা হয়তো তুমি ভুলে গেছো, কিন্তু আমি ভুলিনি।
কি বলছিস তুই এসব? আমি কেন প্রিয়মের সঙ্গে দেখা করতে যাব? এসব কি যাতা বলছিস? তোর মাথাটা তো খারাপ হয়ে গেল নাকি রে?
নন্দিনী সাথে সাথে সুতপা দেবীর হাত থেকে তার ফোনটা নিয়ে নেয় এবং ফোন করে প্রিয়মকে তাদের বাড়িতে আসতে বলে। প্রিয়ম কিছুক্ষণের মধ্যেই সেখানে চলে আসে। প্রিয়ম সেখানে আসলে সুতপা দেবী এবং পায়েল দুজনেই খুবই ভয় পেয়ে যায়। তাদের এমনটা করার কারণ জানতে চাইলে সুতপা দেবী আর পায়েল দুজনেই পরিষ্কারভাবে কিছু বলতে পারে না। তারা দুজনেই আমতা আমতা করতে থাকে। তোমরা কি ভাবলে তোমরা এভাবে আমাদের সম্পর্কটা ভেঙে দেওয়ার প্ল্যান করবে আর আমরা সেটা হতে দেব? তুমি যেদিন প্রিয়মকে ফোন করেছিলে ও সেদিনই তোমাদের কল রেকর্ডিংটা আমাকে শুনিয়ে দিয়েছিল। আমি প্রথম দিনই গলা শুনে বুঝতে পেরেছিলাম ওটা তুমি।
কিন্তু তারপরেও আমাদের নাটকটা নিয়ে যেতে হলো আপনারা আরো কতটা নিচে নামতে পারেন সেটা দেখার জন্য। যদিও আমার একটু সন্দেহ হচ্ছিল যে আপনার মতো একজন বয়স্ক মানুষ নিজের মেয়ের সতীন হয়ে তার সংসার ভাঙতে চাইবে না, কিন্তু সেদিন যখন আপনি দেখা করতে এলেন তখন নন্দিনীর মায়ের বানানো স্কার্ফটা পরে আপনাকে দেখেই আমার সমস্ত ভুল ভেঙে গেল। ওই স্কার্ফটার কথা নন্দিনী আমাকে অনেক আগেই বলেছিল।
এরকম কেউ করে মা? তুমি আমাকে নিজের মেয়ে না ভাবলেও আমি তো তোমাকে আমার মা ভেবেছি। মা হয়ে তুমি এভাবে মেয়ের সংসার ভাঙতে পারলে? কেন করলে তুমি এরকম? এভাবে হঠাৎ করে নন্দিনী এবং প্রিয়মের কাছে ধরা পড়ে যাওয়ায় সুতপা দেবী how how করে কাঁদতে থাকে।
আমি যা করেছি সব আমার নিজের মেয়ের জন্য করেছি। পায়েলের প্রিয়মকে খুবই পছন্দ হয়েছে, ও প্রিয়মকে বিয়ে করতে চায়, কিন্তু তোদের বিয়ে ভাঙার মতো কোনো কাজ করার ওর সাহস নেই, তাই যা করার আমাকেই করতে হয়েছে।
পায়েল, বিয়ে করে দুই সন্তানের মা হওয়ার ধৈর্য কিংবা ক্ষমতা তোর মধ্যে আছে তো? নিজের সব সুখ জলাঞ্জলি দিয়ে ছেলে মেয়েদের কথা ভেবে নিজের জীবন উৎসর্গ করে দেওয়ার ইচ্ছা তোর আছে তো?
বিয়ে করেই কি আমার দুটো সন্তান হয়ে যাবে নাকি? কি যাতা বলছিস তুই? এসব ঘটনা দেখে কি তোর মাথা খারাপ হয়ে গেল?
কারোর মাথা খারাপ হয়নি, আমি যা বলছি একদম ভেবেচিন্তেই বলছি। প্রিয়মবাবুর 3 বছরের দুটো যমজ ছেলে মেয়ে আছে, ওনাকে বিয়ে করলে কিন্তু তাদের দায়িত্বটাও নিতে হবে। তোর মা আমার সঙ্গে ছোটবেলা থেকে যেরকম ব্যবহার করেছে তুই কিন্তু সেটা করতে পারবি না। ওদেরকে কিন্তু অনেক ভালোবাসা দিয়েই বড় করতে হবে। বল, তুই পারবি তো? দুটো বাচ্চার কথা শুনেই পায়েল সঙ্গে সঙ্গে পিছিয়ে যায়। প্রিয়মকে বিয়ে করা তো দূরের কথা, সে প্রিয়মের সঙ্গে আর কোনো রকমের কথা বলতেও রাজি হয় না। এই ঘটনার পরে নন্দিনী তার বাপের বাড়িতে পড়ে থাকা সমস্ত জিনিসপত্র নিয়ে প্রিয়মের সঙ্গে তার বাড়িতে ফিরে যায়। তারপর থেকে সে আর কোনোদিনও তার বাপের বাড়িতে ফিরে তাকায় না। এভাবেই প্রিয়ম, নন্দিনী এবং তাদের দুই ছেলে মেয়ে সুখে শান্তিতে দিন কাটায়। কয়েকদিন পরে নন্দিনীর নিজের একটি সন্তান হয়, কিন্তু তার জন্য প্রথম দুই বাচ্চার প্রতি ভালোবাসা তার কোনো অংশে কমে যায় না।